কালবৈশাখী প্রচণ্ড ঘূর্ণিঝড়ের তছনছ গোটা দক্ষিণ কাটিগড়া এলাকা ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার এলাকাবাসী কালবৈশাখীর ঘূর্ণিঝড়ে দক্ষিণ কাটিগড়ার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে প্রচন্ড ঘূর্ণিঝড়ে তছনছ করে ফেলে দক্ষিণ কাটিগড়ার বেশ কয়েকটি এলাকা জানা গেছে নিজকাটকরিয়া ময়নারপাড় লামা গ্রাম সিদ্ধেশ্বর ইত্যাদি এলাকা জুড়ে প্রায় এক ঘন্টা ব্যাপী তীব্র মেঘে ঝড়ের তাণ্ডব নৃত্য চলতে থাকে সেই সঙ্গে মেঘের কাপন ধরা গর্জনে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামাঞ্চলের জনমনে প্রবল বেগে তুফানের তাণ্ডবে দক্ষিণ কাঠিগড়ার বেশ কয়েকটি গ্রামে অসংখ্য গাছপালা ভূপতিত হয়েছে ভুক্তভোগী গ্রামবাসীরা জানান রবিবার রাত্রে ঘূর্ণিঝড়ে অনেকের বাড়িতে চালের টিন উড়ে গেছে কিছু সংখ্যক লোকের ঘর ধসে পড়েছে এছাড়াও গাছ পড়ে অনেকের ঘরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ছোট ছোট বাহন এককেবারে দুমড়ে মুচড়ে গেছে বিশেষ করে দরিদ্র রেখা নিচে বসবাসকারী লোকেরা এই বিধ্বংসী ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন অনুরূপভাবে পশ্চিম কাটিগড়ার বিভিন্ন এলাকায় প্রচণ্ড ঝড়ে ব্যাপক হারে গাছপালা ভাঙার খবর পাওয়া গেছে ব্যুরো রিপোর্ট নিউজ অবিকল